রেখা একমাত্র নাজাতপ্রাপ্ত দল আহলে সুন্নাত ওয়াল জামাতের গত আগস্ট মাসে ঐক্যবদ্ধ আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, যে আশা, সে আশা এবং প্রত্যাশার প্রেক্ষিতে এককভাবে বাংলাদেশের জমিনে আহলে সুন্নাত ওয়াল জামাত, ঐক্যবদ্ধ আহলে সুন্নাত ওয়াল জামাতের কমিটি গঠন হয়েছে। পাশাপাশি আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ ভিত্তিক রাজনৈতিক সংগঠন ইসলামী ফ্রন্ট, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, বাংলাদেশ সুপ্রিম পার্টিকে নিয়ে সুন্নি রাজনৈতিক জোটও গঠিত হয়েছে। ইনশাআল্লাহ খুব অচিরেই সারা দেশের পীর মাশায়েখদেরকে নিয়ে সুন্নি পীর মাশায়েখ জোটও ইনশাআল্লাহুল আজিজ খুব অচিরে আপনারা দেখতে পাবেন। আমাদের সামনের দিনে সবাইকে ঐক্যবদ্ধভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের এই আকীদাকে প্রতিষ্ঠা করার জন্য রাষ্ট্রের বিভিন্ন স্তরে আমাদের প্রতিনিধি এবং সংসদে আমাদের প্রতিনিধি পাঠানোর জন্য জাতীয় নেতৃবৃন্দ যেই কাজ করে যাচ্ছেন এবং যে নির্দেশনা মাঠ পর্যায়ে দেবেন, আমি আশা করি সবাই ঐক্যবদ্ধভাবে আগামী দিনে যে জাতীয় সংসদ নির্বাচন আসতেছে, সেই সংসদ নির্বাচনে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ রাজনৈতিক জোটের প্রতিনিধিদিগকে আমরা যাতে সংসদে পাঠাইতে পারি, সেজন্য আমাদের প্রত্যেককে নিজ নিজ অবস্থা থেকে প্রত্যেকে কাজ করতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। বিভিন্ন রকমের এই ঐক্যকে ফাটল ধরানোর জন্য বিভিন্ন ষড়যন্ত্র হতে পারে, সেই ষড়যন্ত্রের জন্য, সেই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য সবাইকে সজাগ থাকার জন্য আমি আহ্বান জানাবো। কারণ অতীতেও আমরা দেখেছি সুন্নিয়তের এই অগ্রযাত্রাকে কিছু সংখ্যক কুচক্রী মহলের কারণে, বিভিন্ন ষড়যন্ত্রের কারণে আমাদের ঐক্য বিনষ্ট হয়েছিল। এই ঐক্য যাতে বিনষ্ট না হয়, আপনারা যারা মাঠ পর্যায়ে রয়েছেন, আমরা আপনাদের কাছে অনুরোধ করব, কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব, কোনো রকমের কাদা ছুটাছুটি, কোনো রকমের দূরত্ব যাতে সৃষ্টি না হয়, সবাই একে অপরের পরিপূরক শক্তি হিসাবে সুন্নিয়তের এই অগ্রযাত্রাকে আরও সুদৃঢ় করার জন্য সবাই ঐক্যবদ্ধ কাজ করবেন। এটা এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শে যে রাজনৈতিক জোট হয়েছে, এই জোটের পক্ষ থেকে যেখানে যাকে মনোনয়ন দেওয়া হয়, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ তাকে এই জোটের পক্ষ থেকে যাকে মনোনয়ন দেওয়া হবে, তার পক্ষে কাজ করে সংসদে যাতে তাকে আমরা প্রতিনিধি হিসাবে পাঠাইতে পারি, সংসদে যাতে নারায়ে রিসালত, নারায়ে তকবীরের সাথে সাথে নারায়ে রিসালতের এই স্লোগান যাতে প্রতিষ্ঠিত হয়, সেজন্য আমাদের প্রত্যেককে কাজ করতে হবে। তাই আমি, নেতৃবৃন্দ রয়েছেন, ওনারা আরও গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতেছি না। প্রত্যেককে আবারও এই ঐক্যকে সুদৃঢ় করার জন্য, সবাইকে ঐক্যবদ্ধভাবে থাকার জন্য, ঐক্যবদ্ধ কাজ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা।